আমরা যে মাদ্রাসায় পড়ালেখা করি সেই মাদ্রাসা গতানুগতিক মাদ্রাসার মতো নয়, কারণ আমরা ওলিয়া উলিয়া বিশ্বাস করি, ঠিক কিনা? এই ছারছীনার একটা বিশাল বড় ফোকাস, এই ছারছীনার একটি গোলাপ ফুল হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দারুন নাজাতকে কবুল করেছেন, এই দারুন নাজাত তাখসীসি মাদ্রাসাকে কবুল করেছেন, ঠিক কিনা? অতএব আমরা যেই দরবার সংশ্লিষ্ট, যেই দরবারের নকশা নমুনায় আমরা চলার চেষ্টা করে থাকি, সেই দরবারের মহামুরব্বী যিনি আমাদেরকে গত বছর এতিম করে দিয়ে তিনি আজকে শায়িত অবস্থায় আছেন সেই ছারছীনা জমিনে, আজকে উনাকে নিয়ে আমরা একটু জানবো, জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ছাত্র বন্ধুরা, এই আল্লাহর ওলি শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি 1300 বাংলা 1357 সালে তিনি জন্মগ্রহণ করেছেন। কত সালে? 1357 সালে। ছারছীনাতে আপনারা অনেকেই গিয়েছেন। ছারছীনাতে ওনার বাবার নাম ছিল পীরে কামিল শাহ সুফি আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি, এবং আমাদের এই উনার দাদা ছিলেন নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি। তো মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি তার জীবনটা কিভাবে পরিচালনা করেছেন, আমরা যদি একটু তার যখন শিক্ষা জীবনের দিকে যদি তাকাই, তিনি শিক্ষা জীবনে প্রখর মেধার অধিকারী ছিলেন তিনি, এবং তার অন্যতম একটি চরিত্র ছিল যে তিনি খুব ব্যক্তিত্ব নিয়ে তিনি চলাফেরা করতেন সেই ছোট্টবেলা থেকে। যখন ছেলেরা বাহিরে খেলাধুলার জন্য পাগল পাড়া থাকতো, তখন ছেলেরা দুষ্টুমি বান্দরামি করার জন্য অস্থির হয়ে যেত। যখন পড়ালেখা ছেড়ে অন্যত্র অন্য কাজের সাথে মানুষ মিশে যেত বা ওদিকেই টানতো, ঠিক সেই সময় শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি পড়ালেখার মধ্যে মনোনিবেশ থাকতেন। তিনি কেমন যেন একটা চিন্তা করতেন, সবসময় একটা চিন্তা, একটা গবেষণা ধর্মী ওনার প্রত্যেকটা পদচারণা ছিল। মজার ব্যাপার কি, ওনার বাবা পীরে মরহুম আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি তিনি আমাদের এই পীর সাহেব হুজুরকে বললেন যে তুমি কি ইঞ্জিনিয়ার হবা নাকি? কি বলছেন? একজন ইঞ্জিনিয়ারে যখন একটা কিছু দেখে, দেখার পরে সেটা সে অবজারভেশন করার চেষ্টা করে, সে এটাকে নিয়ে গবেষণা করার চেষ্টা করে, এখানে কি হওয়ার প্রয়োজন ছিল, কি হয় নাই, কি হলে ভালো হতো, কিভাবে হতো, এইভাবেই তারা চিন্তা করতে থাকে। তো এই আমাদের শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি হুজুর এভাবে সবসময় একটা চিন্তায় নিমগ্ন থাকতেন ছোটবেলা থেকে, একেবারে ছোট্ট বয়স থেকে। তো উনি আমাদের এই পীরে মরহুম হুজুর কেবলা তিনি চারটা ভাষার উপরে গভীর পাণ্ডিত্য ছিল তার। ইংরেজি, বাংলা, উর্দু, ফার্সি, আরবি, পাঁচটা ভাষায় উনি খুব মাহের ছিলেন, খুব দক্ষ ছিলেন। তো উনি অনর্গল ভাবে উর্দুতে ওয়াজ করতে পারতেন, ফার্সিতে কথা বলতে পারতেন। এই যে আমাদের ওই সময় ছারছীনা থেকে যে কিতাবগুলো বের হতো উর্দুতে বা অন্যান্য কিতাব যেগুলো মানে বাংলায় তর্জমা করা হতো, তো লেখার পরে এরপরে হুজুরের কাছে দেওয়া হতো, হুজুর পুরোটা আদ্যপ্রান্ত করে সেটা এডিট করে দিতেন বা যেখানে সংযোজন বিয়োজন যেটা যেখানে প্রয়োজন সেটা করে দিতেন। তার মানে চিন্তা করেন কতটুকু গভীর জ্ঞানের মানে অধিকারী ছিলেন এই পাঁচটা ভাষার উপর। অতএব এখান থেকে আমাদের শিক্ষা, যেহেতু আমরা ছাত্র, আমাদের প্রত্যেকটা কথা থেকে আমাদের আকাবির, আমাদের উলামায়ে কেরাম, আমাদের আউলিয়া কেরাম যারা শায়িত হয়ে গিয়েছেন, তাদের কাছ থেকে প্রত্যেকটা জীবন থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, ঠিক কিনা? না এমনি গতানুগতিক আলোচনা হলো চলে গেলেন এরকম। আর এখান থেকে আমরা শিক্ষা পেলাম যে আমরাও একটা ভাষা সম্পর্কে শুধু জ্ঞান অর্জন করলে চলবে না, দুটি ভাষায় জ্ঞান অর্জন করলে চলবে না। বর্তমান সময়ে কমপক্ষে কয়টা জ্ঞান অর্জন করতে হয়? তিনটি ভাষা, বাংলা, আরবি, ইংরেজি। এই তিনটা ভাষায় আমরা যদি পাণ্ডিত্য অর্জন করতে পারি, এই তিনটা ভাষায় আমরা কথা বলতে পারি, লিখতে পারি, বুঝতে পারি এবং সেটা শ্রবণ করতে পারি, তাহলে আমরা আমাদের এই পীরে মরহুমের একদিক থেকে কিছুটা হলে অনুসরণ হব, ঠিক কিনা? আমরা যদি আমাদের ছাত্র বয়সে অধিক হারে খেলাধুলা, সময় নষ্ট করা থেকে বেঁচে আমরা যদি একটু পড়ালেখায় মনোনিবেশ বেশি হতে পারি, তাহলে আমাদের পীরে মরহুমের কি হবে, অনুসরণ কিছুটা করা হবে, ঠিক কিনা? এই আল্লাহর ওলি উনি যখন ছাত্র বয়সে তিনি উস্তাদদের সাথে কেমন আচরণ করতেন। তো উনি এই উনার একজন উস্তাদ ছিলেন যার নাম হচ্ছে মুফতি তাজউদ্দিন পুকুরজানার হুজুর বলা হতো। পুকুরজানা একটা এলাকা আছে, আপনারা চিনেন কিনা? পাথরঘাটা ওই এলাকাতে যতটুকু সম্ভব, বরগুনা এলাকায় যতটুকু সম্ভব আমার মনে হয়। তো এই পুকুরজানা একজন হুজুর ছিলেন যার নাম ছিল মুফতি তাজউদ্দিন। তো ওনার কাছে আমাদের পীরে মরহুম তিনি শিক্ষা গ্রহণ করেছেন। তো তিনি নিজেই বলেছেন যে আমি যখন ফজরের পরে উঠি, ওজিফা কালাম শেষ করার পরে আমি আমার উস্তাদের কাছে গিয়ে ওনার সকালের নাস্তাটা আমি রান্না করে দিই। বলুন সুবহানাল্লাহ। সেটা কি, কখনো কখনো তিনি খিচুড়ি রান্না পছন্দ করতেন, কখনো কখনো রুটি খেতে পছন্দ করতেন। আর সেটা বানাতেন কে? আমাদের পীরে মরহুম রহমতুল্লাহ আলাইহি, শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। শুধু তাই নয়, তিনি আরো বলেন যে আমি প্রত্যেক সপ্তাহে আমার উস্তাদের সকল কাপড় আমি ধুয়ে দিতাম। তার মানে এখানে একটি ব্যাপার যেটা হচ্ছে যে উস্তাদের খেদমত করা, এটা এক সময় খুবই ছিল, মানে ওই দোয়ার বরকতে যারা এই দোয়াটা গ্রহণ করতে পারে তারা এত দ্রুত এগিয়ে যায় যেটা কল্পনাও করে বোঝা যায় না, চিন্তাও করে মানে পাওয়া যায় না যে উস্তাদের খেদমত। বর্তমান যুগে সেটা বিরল হয়ে গেছে, সবাই যার যে নিজেকে নিয়ে ব্যস্ত, কিসের উস্তাদ, আসছি টাকা দেই, পড়বো, ভালো রেজাল্ট করবো, চলে যাবো, শেষ। না ভাই, এটা দিয়ে এত দূর এগিয়ে যাওয়া যায় না।
কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে হলে অবশ্যই উস্তাদের সাথে মানে সঙ্গ গ্রহণ করতেই হবে, উস্তাদের কাছে বারবার যেতে হবে, উস্তাদের সাথে সুসম্পর্ক রাখতে হবে, উস্তাদের নেক নজরে থাকতে হবে। এর জন্যই আমাদের প্রিন্সিপাল হুজুর কি বলেছেন, ছাত্রের সফলতা শিক্ষকের নজরে। তাহলে এই নজরটা কেমন নজর? সফলতা পেতে হলে যেই নজর উস্তাদের প্রয়োজন সেটা কি সাধারণ? ব্যতিক্রম। এই ব্যতিক্রম নজরটা তুমি যদি অর্জন করতে হয় তাহলে ব্যতিক্রম ধর্মী তুমি উস্তাদের সাথে সেরকম সম্পর্ক রাখতে। আর যদি সেটা না হয়, মেধা ভালো, হাতে লেখাও ভালো, মুয়াদ্দাব সব ঠিক আছে, পড়ালেখা করে ভালো রেজাল্ট তাও ঠিক আছে, কিন্তু ভবিষ্যতে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে কিনা এটা কিছু একটা জিনিসে আটকা আছে, সেটা হচ্ছে পিতামাতা উস্তাদ, এদের দোয়া লাগে, নেক নজর লাগে। কি বলছি বুঝতে পারছি? তো আমরা দেখি আমাদের পীরে মরহুম উনি কিন্তু অনেক বড় দরজার আল্লাহর ওলির সন্তান। ওনার দাদা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ, যাকে সারা বাংলাদেশ চিনে, সারা বাংলাদেশ বহির্বিশ্ব মানুষ পর্যন্ত চিনে। আবু বকর সিদ্দিক আল ফুরফুরাবি রহমতুল্লাহ আলাইহি, তিনি এই বাংলা প্রত্যন্ত অঞ্চলে যারা খোলাফা, তার খলিফা যারা ছিলেন তাদেরকে বলতেন কষ্ট করে আমার কাছে আসার প্রয়োজন নাই, বরং বাংলাদেশের সেই বরিশালে নেসারউদ্দিন আছে তার কাছে গিয়ে ফায়দা হাসিল করতে পারো। বলুন না সুবহানাল্লাহ। সেই নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির সন্তান আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি, যিনি এত বড় আল্লাহর ওলি ছিলেন, যার কথার এত তাসির ছিল, রাষ্ট্রপতিকে ঘোষণা করেছেন, আদেশ করেছেন, রাষ্ট্রপতি শুনতে বাধ্য হয়ে গিয়েছে। সেই মোহাম্মদ আলী জিন্নাহ বলেন, এরশাদ বলেন, এই শুক্রবার ছুটির দিন কিভাবে হলো? আগের শুক্রবার ছুটির দিন ছিল না। এরপরে পুলিশের থাকতো হাফ প্যান্ট, সেটা ফুল প্যান্ট বানাইছেন কারা? এই আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহির ধমকের ঠেলায়। বলুন না সুবহানাল্লাহ। যাই হোক, তো সেই ঘরের সন্তান হচ্ছেন শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। কত উচ্চ তবকা এবং তাদের ফ্যামিলিগত স্ট্যাটাস অনেক ঊর্ধ্বে, যেটা চিন্তার বাইরে। কিন্তু তিনি তার উস্তাদের কাছে কেমন? একজন রাঁধুনি। তিনি বাবুর্চি। উস্তাদের কাছে কেমন? একজন ধোপা, মানে কাপড় ধুয়ে দেয়। আরো অনেক কিছু আছে, বাট এটা একটু এটা লিখিত ছিল, এর জন্য এটাই বললাম। আমরা এর মাধ্যমেই একটু চিন্তা করতে পারি যে যেই ছাত্র উস্তাদের খাবার প্রতিদিন তৈরি করে দিতে পারে, যেই ছাত্র উস্তাদের কাপড় ধুয়ে দিতে পারে, সেই ছাত্র কি অন্যান্য কাজ করে না? সকল কাজ তার মাধ্যমে করা সম্ভব, সেই কাজগুলো করতেন। এরপরে দেখেন শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তিনি ছোটবেলা থেকে অনেক বড় আল্লাহর ওলি ছিলেন। কিভাবে?
তিনি যখন একেবারে ছোট, কিশোর, কিশোর না তো একেবারে ছোট, দৌড়াদৌড়ি করেন এরকম একটা বয়স, তো ঝিনাইদহ থেকে একটা স্কুলের হেডমাস্টার উনি আসছেন, উনার সাথে আরো কয়েকজন লোক নিয়ে আসছেন উনার বাবার কাছে, অর্থাৎ আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহির কাছে হাদিয়া নিয়ে আসছেন কলা, পাকা কলা, বিশাল বড় একটা, আগে তখন ঝুড়ির মতো এরকম ব্যবহার করতো যতটুকু সম্ভব, তো ওই পুরোটা ঝুড়ি বা ভর্তি করে পাকা কলা নিয়ে আসছেন যে পীরে মরহুম আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহিকে হাদিয়া দেওয়ার জন্য। তো তিনি কি করছেন, মানে আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহির সাথে উনার দেখা হয় নাই এখনো, দেখা হওয়ার আগেই তিনি চাইছেন যে আমার কয়টা কলা দেন, আমি কলা খাবো। তো তিনি যেহেতু ছোট আর আনছেন পীর সাহেব হুজুরের জন্য, পীর সাহেব হুজুর এখনো দেখা হয় নাই, হুজুর কাছে দেওয়া হয় নাই, এখন কিভাবে দিবে? উনি বলছেন যে বাবা এটা কাঁচা কলা। কি বলছেন? কাঁচা কলা। কাঁচা কলা করলে কি আর মানে আর আগ্রহ থাকবে খাওয়ার জন্য? কিন্তু মূলত ছিল কি পাকা কলা। তো তিনি যখন আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহির দরবারে যখন পেশ করলেন এই হাদিয়া, হুজুরে আপনার জন্য এই কলা হাদিয়া নিয়ে আসছি, ব্যাগ থেকে হোক বা যেটা হোক, যে আবরণটা ছিল আবরণটা উঠে দিতে লাগছে যে সব কলা কাঁচা, সব কলা কি হয়ে গেছে? ছিল কি সব কলা পাকা ছিল, কিন্তু উনি চাইছেন, যার পরে দেন না, কি বলছিলেন? বাবা এটা ধরা যাবে না, এটা কাঁচা কলা। এই কাঁচা কলা বলার কারণে পরবর্তী যখন তিনি হাদিয়াটা উপঢৌকন দিচ্ছেন তখন দেখেন কি কলা কাঁচা। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই ছোট্ট বয়সে শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে এই ছারছীনার দরবারে, আশেপাশে আমরা আজকে যে ছারছীনা দেখি বিশাল বড়, আগে এত বড় ছিল না, ছোট ছিল, আশেপাশে শুধু হিন্দু বাড়িদের প্রচুর পরিমাণে হিন্দু বাড়ি ছিল, এত পরিমাণে হিন্দু বাড়ি ছিল যে মাগরিবের নামাজ যখন হতো ইমাম সাহেবের আওয়াজ মুসল্লিরা শুনতে পারতো না, হিন্দুদের ওই করতালের বাড়ি বা ওই যে উলুলুলু করে এগুলা ঠেলায় ইমাম সাহেবের আওয়াজ পর্যন্ত শোনা যেত না। এরকম একটা মানে এত কাছাকাছি হিন্দুদের বাড়ি ছিল। তো পরবর্তীতে হিন্দু বাড়িগুলো কিনে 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 সেটা বিশাল বড় হয়েছে। যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে, একবার শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ ছোট্ট বয়সে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় চলে গেছে কেউ খুঁজে পায় না, পাওয়া যায় না, পাওয়া যায় না। এক পর্যায়ে দেখা গেল কি, নদীর ওপারে দুইজন হিন্দু ব্যক্তি ওনার দুই হাতে ধরে, মানে ওনার দুই হাতে ধরা, হিন্দু ব্যক্তি একজন এ পাশে আরেকজন এ পাশে, দুইজনে ধরা। আবু জাফর সালেহ রহমতুল্লাহ আশ্চর্য হয়ে গেলেন, আমার সন্তান তোমাদের কাছে কিভাবে গেল? হুজুর খুব রাগান্বিত ছিলেন, রাগ প্রচুর ক্রোধ ছিল হুজুরের, মানে মরহুম হুজুরের। তো আমার সন্তানকে কিভাবে তোমরা নিলা, কোথায় পেলা? তখন তারা বলছেন, হুজুর পরে বলতেছি, আগে একটা কথা বলি। এই যে ছোট্ট সন্তান, এই যে শিশু, এটা মহামানব, ভবিষ্যতের একজন মহামানব হবে। তখন আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি বা আরো যারা সংশ্লিষ্ট ছিলেন আশেপাশে, আশ্চর্য, এটা কেমন কথা, হিন্দুরা কি বলে? হুজুর বিশ্বাস করেন, এই ছোট্ট আপনার এই সন্তান শাহ সাহেব হুজুরকে আমি যখন আমরা দুজনে চালাকিতি করে এসে উনাকে নিয়ে আমাদের যে জমিন ছিল, এই জমিনে অনেক বছর যাবৎ কোনো ফসল হয় না, অনেক চেষ্টা করতে করতে কোনো ফসল হয় না, আমরা এই জমিনের ফসল দিয়ে আমার জীবিকা অর্জন করি, কিন্তু ফসল হচ্ছেই না। আমাদের একটা বিশ্বাস আসছে ওনাকে নিয়ে যদি হাঁটাই হয়তো বা কাজ হবে। আমরা ওনাকে নিয়ে আমাদের পুরো জমিটা হাঁটাই আবার নিয়ে আসা পড়ছি। হুজুর বিশ্বাস করেন, এর পরবর্তী বছর কখনো এত বেশি ফসলের আগে কখনো হয় নাই। শুধু তাই নয়, এই বিষয়টা যখন ফোকাস হয়ে গেল, সবাই জানাজানি হয়ে গেল যে শাহ মোহাম্মদ মহিবুল্লাহ, এই যে ছোট্ট শিশু, তিনি যেখানে হেঁটে যান ওই জায়গার ফসল আল্লাহ তাআলা বাড়িয়ে দেন, এত বরকত ওনার মধ্যে আছে। সেই উত্তরবঙ্গে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে, এরকম ওনাকে নিয়ে হাঁটানো হয়েছে, ওই এলাকাতেও সেম অবস্থা। বলুন না সুবহানাল্লাহ। এত বড় আল্লাহর ওলি ছিলেন।